আলাইকুম। এই যে আমি শ্যামগঞ্জ এই ছাগলের হাটে আসছি। এই যে এক ভাই ছাগল একটা ফেরত নিতেছে, ওনার কাছে একটু দামটা জানবো, এটা কত দাম হয়েছিল। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা আপনারা কিনছেন না বিক্রি করতে আনছিলেন? উনি এটা বিক্রি করতে আনছে, হয়তো বেচে বিক্রি হয়নি। এটা কত দাম হয়েছিল? 5,500 টাকা হয়েছিল। অনেক সুন্দর একটা খাসির বাচ্চা, দেখেন দেশি খাসির বাচ্চা। এটা আপনার অনেক সুন্দর এই বাজার, অনেক মূল্য অন্য বাজারে হয়তো জানি না আমি, কিন্তু দামটা মনে হচ্ছে নাগালের ভিতরে আছে। 5,500 টাকা দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি একটু বাজারে ঢুকি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ভাই এই যে অনেক সুন্দর সুন্দর ক্রসবিট, হ্যাঁ দেশি রামছাগল, রামছাগল খুবই কম, কিন্তু দেশীয় ছাগল পাওয়া যায় এদিকে। গ্রামের বাজার তো, গ্রামের বাজার হলেও অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়। শুধু ছাগল আজকে দেখাইবো আপনাদেরকে। হ্যাঁ এই যে ওনারা নিয়ে এসে এই যে একটা দামটা জিজ্ঞেস করি এটা। ভাই এটা কি আপনারা কিনছেন না বিক্রি করার জন্য? এটা বিক্রি করার জন্য আনছে। খাসি, এটা খাসি। এটা আপনার বয়স কত? 10 মাস বয়স। দাম চাইতেছেন কত? 10,000 টাকা দাম চাইছে, 10 মাস বয়স। এমনিতে কত কত হলে বিক্রি করবেন? এর মধ্যে 8-9 হাজার টাকা হলে, 8-9 হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে আপনারা এই আসবেন, আইসা দরদাম করবেন, ইনশাল্লাহ ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। ওনারা হয়তো কিনে বেছে, ওনারা এই যে বাইরের কাছ থেকে আসবেন, আইসা এই দরদাম করবেন, আইসা দরদাম করে নিতে পারবেন। ছাগল অনেক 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 ছাগল উঠে। আজকে একটু যে বৃষ্টি হওয়ার কারণে হয়তো আজকে একটু কম উঠছে। অনেক সুন্দর সুন্দর ছাগল খাসি, এই দেখেন, এই যে একটা খাসি দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর খাসি। এইদিকে ছাগি, এই যে ছাগিটি এইদিকে, আর এইদিকে এটা তো খাসি। আর আপনার এদিকে হয়েছে আপনার এই যে ছাগিগুলো হয়তো পাইকাররা কিনছে, দেন অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাইতেছি। অনেক ছাগল, মানুষ অনেক সময় হয়ে গেছে, এটি নিয়ে গেছে গা। আমি আজকে যে আপনার শুধু দেখা দিচ্ছি কিরকম ছাগল উঠে। দেখেন ওনার পাইকাররা এগুলা কিনছে, অনেক দূরায় হয়তো চিটাগাং চালানোর জন্য এগুলা কিনছে। দেখেন সুন্দর একটা খাসি, অনেক সুন্দর একটা খাসি। এটি আপনারা পাইকাররা কিনছে, চিটাগাংয়ে হয়তো চালান দিবে বা ঢাকা চালান দিবে। দেখাইতেছি আপনারা প্রতি সোমবার এবং এটা তো সোমবারে হয় না, শুধু শুক্রবারে হাটটা? সোমবারে, সোমবারে শুক্রবারে আপনার এই ছাগলের হাট। আর গরুর হাট হচ্ছে আপনার শুধু শুক্রবার, প্রতি শুক্রবার গরুর হাট। আর সোমবার এবং শুক্রবার হচ্ছে আপনার ছাগলের হাট, মুরগির হাট, হাঁস মুরগির পাওয়া যায়। অনেক সুন্দর। রেন্টি কাছে চলে আসবেন, আশা সিনেমা হলের এই বিপরীতে আপনারা আসবেন। আশা সিনেমা হলের বিপরীতে পুরান সিনেমা হল তো আর নাই, সিনেমা হলে শুধু নামটাই আছে। আর এই যেদিকে দেখেন অনেক সুন্দর, এখানে আপনার আবার সাইকেলেরও হাট আছে। আরেকবার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাইকেল, ভ্যান গাড়ি, রিক্সা, অটো এই শ্যামগঞ্জ বাজারে বিক্রি হয়। এটা দেখা যাচ্ছে এদিকে, এটা আরেকদিন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ আজকে আর এদিকে যাব না, আপনারা এই শুধু যে এই ছাগলের বাজারটাই দেখাইলাম। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত। এই যে উনি হয়তো পাইকার, উনি ছাগলের বড় পাইকার। আগে আমাদের নেত্রকোনার বাজারে উনি যাইতো, এখন নেত্রকোনা বাজারে ছাগল কম বিদায় উনি যায় না, আগে যাইতো উনি। এখন এই যে শ্যামগঞ্জ বাজারে আছে, ওনার বাড়ি মনে হয় শ্যামগঞ্জ। আচ্ছা, যাই হোক, আজকে এই পর্যন্ত দেখাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।